হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদম কে তোমরা মোদের বাপ মাতো মাদের মা বাপ কে হাবিল কাবিল প্রশ্ন মোদের বাপ মতো মা বাপ কে গো মোদের বলো তাদের নাম ছিল বলো মোদের বলো তাদের নাম ছিল মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায় প্রশ্ন শুন আপনে আদম হাবা হলো গো আবিল কাবিলকে কে তারা কি দেবে জবাব দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে দুজনে আল্লাহ বলে সিজদাতে যাই চলে বলে মাসুম ছেলে মোদের কাছে কি জানতে চায় আবিল কাবিল প্রশ্ন করে হাবা আদম কে তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপ কে তো বাপ মা ছিল না পিতা আদম মা হওয়া তা না তো বাপ মা নেই কি উত্তর দেয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে তো ওই বলছে আদ সন্তরাস মানব জাতের মাঝে সৃষ্টি আমি প্রথম মোর পাঁচি রান হাড়ে খোদা হাওয়াকে গড়ে আর গন্ধম খেলাম তুমি এলাম জান না ছেড়ে মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়েরি দুধ খায়নি। মোদের কেউ জন্ম দেয়নি মোর মায়েরি দুধ খায়নি। পাইনি মোরা মা বাপের ভালোবাসা মোদের নেই পাপা মোরা এতিম দুজন মা দিন মোদের মা বাপের দিন তাই মানব জাতির পিতা মাতা মোরা দুজনা হাবিল কাবিল কৃষ্ণ করে হাবা আদম কে তোমরা মোদের বাপ মাতো মাদের মা বাপ যখন আদম নবীকে সৃষ্টি করলেন মাটি দিয়ে আল্লাহর ফারিস বলেছিল ই আল্লাহ এই দুনিয়ায় আমরা তো আপনার ইবাদত করি আপনি আমাদের ওই এই দুনিয়াতে আপনি এই আদমকে বানানোর আগে একটা জিন সৃষ্টি করলেন আল্লাহ এই জিন জাতটা আল্লাহ আপনার নাফার মানি করলো ওই জিন তাকে ধ্বংস করে দেয়া হলো তাহলে আবার আদমকে বানাবে কেমন হবে কি জানি জানি না যখন আদম এই কথা বললেন ফারিস্তারা আল্লাহ বললেন আমি যা জানি তোমরা তা জানো সেই দিন কি ঘটনা হয় কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন আমার আল্লাহ যখন বলে গড়বো আদো ফাডিস্তারা শুনে বাধা দিয়েছে তখন বলে ওগো আল্লাহ পাক তুমি গড়েছো জিন্দা ওতপাত করে তারা করে না ইবাদত কি হবে গোড়ে আদম সে কি আর মোদের মত কি হবে গোড়ে আদম সে কি আর মোদের মত কি জানি দেখতে কেমন তার রূপ চেহারা খোদা বলে আমি জানি তোমরা জানো না আদম সৃষ্টি করা আমার আসল বাসনা আমি যে গড়ব আদম সে মাখলুকে সর্বোত্তম আমি যে আদম সে আমি নিচের সেরা সৃষ্টি দেখব আদম জেগের হাবিল কাবিল প্রশ্ন করে হওয়া আদম কে তোমরা মদের বাপ মা তোমাদের মা বাপে আদম নবীকে সৃষ্টি করার পরে সকল ফারিস্তাদের হুকুম দিলেন যে আদমকে সিজদা করে নেওয়ার জন্য কিন্তু সেদিন সবাই সিজদা করে নিল আল্লাহর হুকুম মানলো একমাত্র একজন সিজদা করলো না যার নাম হলো আজাজিল যাকে ফারিস্তাদের সর্দার বলা হতো কিন্তু সেই আজাজিল কেন সিজদা করলো না কেন আল্লাহর হুকুম মানলো না এই আজাজিলের মনে তে একটু অহংকার ছিল আমি জিনজাত ওই যে জিনজাতটাকে আল্লাহ ধ্বংস করেছিল তার মধ্যে ওই ওই আজাজিল এই ওই জাত থেকে হয়েছে তো কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে লিখছে দেখুন তার মনেতে অহংকার যে আমি জিনজাত আমি আগুনের সৃষ্টি আর আমি এই মাটির আদম মাটির পুতুলকে সৃষ্টা করব এটা কেমন করে হয় তাহলে সেই দিন কি হলো শেষ কথাই কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন দিল আল্লাহ আবার দিল আল্লাহ আবার শোনো শোনো সব রাত দেখো আমার গড়া সৃষ্টির শের আমাকে লোকের তাত এমর সাধেরই আদো তাকে গড়েছি এমন সারা কায়নাতের জ্ঞান তারে মাঝেতে গোপন আতমকে তো করে নেতরা সিজদা করে এ সুযোগ দিলে ছেড়ে পাবি অভিশাপ আজাজি বলে আমি সিজদা দেব না আজাজি বলে আমি সিজদা দেব না আদমের থেকে আমি দামি খোদা কি জানে না সে শুনল না খোদার কথা ঝুকলো না তার মাথা শুনল না খোদার কথা ঝুকলো না তার মাথা সাথে সাথে আজাজিল যায় হোগে হাওয়া আদম কে তোমরা মদের পাপ মাতো মাদের মা বাপ কে হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে তোমরা মদের পাপ মাতো মাদের মা বাপ কে